বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের মানবাধিকারের অগ্রগতিতে সহায়তা করা উচিত বলে মনে করছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সোমবার এক বিবৃতিতে সংস্থাটি জানায়, গণতান্ত্রিক উত্তরণ এবং মানবাধিকারের অগ্রগতির সুযোগ নিশ্চিত করতে জনগণ গত কয়েক মাস বিপুল সাহস দেখিয়েছে। এতে তাদের অনেককে চড়া মূল্য দিতে হয়েছে। তাই ইউরোপিয়ান ইউনিয়নের উচিত তাদের পাশে দাঁড়ানো এবং তাদের সমর্থনের জন্য দৃঢ় পদক্ষেপ নেয়া। বিবৃতিতে আরও বলা হয়, শান্তিতে নোবেলজয়ী বাংলাদেশি একমাত্র ব্যক্তি ড মোহাম্মদ ইউনূস হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচিত হয়ে ইতিমধ্যেই বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন। ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে ড ইউনূস ন্যায় বিচার প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন, কিন্তু তার এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে Bangladesh এর এখন আন্তর্জাতিক সমর্থনের প্রয়োজন। শেখ হাসিনা তার ক্ষমতার অপব্যবহার করে জানুয়ারিতে বিতর্কিত নির্বাচন করেছেন এবং সম্প্রতি তিনি বিক্ষোভ দমনে দমন পীড়ন চালিয়েছেন, এমন অভিযোগ রয়েছে। এছাড়া হাসিনার কর্তৃত্ববাদী শাসন ইউরোপিয়ান ইউনিয়নের বাণিজ্য চুক্তির যে শর্ত রয়েছে তা বারবার ভঙ্গ করেছে। এক্ষেত্রে Bangladesh এ যে উত্তরণের পথ তৈরি হয়েছে তাতে সমর্থন করতে ইইউকে ভিন্ন পথ অবলম্বনের আহ্বান জানিয়েছে সংস্থাটি। এজন্য প্রথম পদক্ষেপ হিসেবে সাম্প্রতিক মানবাধিকার লঙ্ঘনে তদন্ত করা ও দায়ীদের জবাবদিহিতা নিশ্চিত করার ব্যাপারে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিলের সম্মেলনে সমর্থন দেওয়া উচিত এবং দেশের পরিস্থিতির ওপর জাতিসংঘের পর্যবেক্ষণ ও প্রতিবেদন সুরক্ষিত করা উচিত বলে মনে করছেন তারা। এর বাইরে মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত থাকা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিলুপ্ত করতে Bangladesh এর কর্তৃপক্ষের ওপর চাপ প্রয়োগ করার কথাও বলছে সংস্থাটি। I B T V U S A, New York.